ভিতরে বিগত 15 বছরে কখনো আন্দোলন হয়নি, কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের দূষর যারা আমরা রয়েছে, যারা বিগত সময়ে শেখ হাসিনার হয়ে কাজ করেছে, তারা সচিবালয়ে গত কয়েকদিন যাবৎ বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। তারই ফলশ্রুতিতে গত দুদিন আগে আমরা দেখেছি সচিবালয়ের মতো একটি সেন্সিটিভ জায়গায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে। আমরা স্পষ্ট বলছি, এই অগ্নিকাণ্ডে সচিবালয়ের আমলারা জড়িত রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, এই সচিবালয়ের অগ্নিকাণ্ডের তদন্ত করার জন্য সেই আমলাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের আকাঙ্ক্ষার সরকার, কিন্তু এই সরকার এই আমলাদের কাছে জিম্মি রয়েছে, তারা আমলাদের বাইরে কোনো কাজ করতে পারছে না। আমাদের আশঙ্কা রয়েছে, এই জুলাই বিপ্লবকে ব্যাহত করার জন্য এবং ছাত্র জনতার এই অভ্যুত্থানকে ব্যাহত করার জন্য এই আওয়ামী লীগের দূষর আমলারা যে কোনো সময় প্রকাশ্যে বিদ্রোহ করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে মাথা শক্ত করে পদক্ষেপ নিতে হবে। আমাদের আরেকটি বিষয় না বললেই নয়, এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ৭১ সালের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর যে ভূমিকা ছিল, সেই বঙ্গবন্ধুর ভূমিকা ৭৪ সালে এক ছিল না। তারপরে কিন্তু ৭৫-এর মতো এরকম নির্মম শিকার হতে হয়েছিল। আমরা দেখছি এই জুলাই আগস্টের যে আগস্টের ৫ তারিখের পূর্বেও ছাত্র সমন্বয়কদের যে ভূমিকা ছিল, ৫ই আগস্টের পর তাদের ভূমিকা সেরকম নাই। বিভিন্ন জায়গায় তারা নানা ধরনের তদবির এবং বিতর্কে জড়িয়ে পড়েছে। তাদেরকে বলবো, শেখ মুজিবের সেই ৭১ এবং ৭৪ থেকে আপনারা শিক্ষা নিন। আরেকটি বিষয় বলে আমি শেষ করব। এই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশের আকাঙ্ক্ষা হচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যে বাংলাদেশে ভোটের অধিকার থাকবে, যে বাংলাদেশে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে। সেই বাংলাদেশে আমরা দেখছি বিএনপি গত ১৫ বছর গুম খুনের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আমরা তাদের সাথে যুগপৎ আন্দোলন করেছি, কিন্তু দুঃখজনক হলো এই বিএনপির নামধারী কিছু নেতাকর্মীরা ক্ষমতায় আসার আগেই বিভিন্ন জায়গায় লুটপাট এবং চাঁদাবাজি করছে। আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আওয়ামী লীগের ১৫ বছরের মসনদ ৩৬ দিনের মাথায় ভেঙে গেছে। আপনাদেরকে এই হাসিনার কাছ থেকে শিক্ষা নিতে হবে। এই চাঁদাবাজি লুটপাটি যদি আপনারা অব্যাহত রাখেন, তাহলে হাসিনার চাইতে ভয়াবহ পরিণত হবে আপনাদের।
সবশেষ বলবো, এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আমাদের ধারণ করতে হবে। কিন্তু এই বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থানকে পুঁজি করে শহীদদের রক্তের সাথে বেইমানি করে একটি গোষ্ঠী দেখছি যে তারা কিংস পার্টি খোলা নিয়ে ব্যস্ত রয়েছে। আপনাদেরকে বলবো, আপনারা সে পথ থেকে ফিরে আসুন, জনগণের পালস বুঝুন এবং জনগণের কথা বলুন। আপনারা বঙ্গবন্ধুর মতো, আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধকে পুঁজি করে আপনারা নতুন চেতনার দোকান খুলবেন না। আরেকটি বিষয় হচ্ছে, আমরা গতকালকে দেখেছি যে সচিবালয়ে সাংবাদিকদের নিষেধাজ্ঞা, প্রবেশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, এই নিষেধাজ্ঞার পিছনে আওয়ামী পন্থী আমলারা জড়িত রয়েছে। তারা চায় সাংবাদিকরা যেন সেখানে প্রবেশ করতে না পারে। সাংবাদিক যদি সচিবালয়ে প্রবেশ করতে পারে, সেখানে অগ্নিকাণ্ডের বিষয়ে অনেক রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসতে পারে। সেজন্যই সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই নিষেধাজ্ঞার মাধ্যমে মূলত এই অগ্নিকাণ্ডে যারা জড়িত রয়েছে তাদেরকে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে। আমরা সরকারের প্রতি আহ্বান থাকবে, তারা যেন সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসে এবং এই সকল জায়গায় সাংবাদিকদেরকে কাজ করার সুযোগ করে দেয়। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাবো। আমাদের অনেক কেন্দ্রীয় নেতা বক্তব্য দিতে পারে নাই, যেহেতু সময় স্বল্পতা ছিল। ভবিষ্যতে এরকম প্রোগ্রাম করার ক্ষেত্রে আপনারা টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।